আগেই ঢাকা উত্তরা যে দুর্ঘটনা হয়েছে মাইল্যান্ড স্কুলের মধ্যে, ওই বাচ্চারা যদি জানতো আমার মৃত্যু এই দুর্ঘটনার মধ্যে, বিমান দুর্ঘটনার মধ্যে হয়ে যাবে, সেই দিন হয়তো সে আর স্কুলে আসতো না। সেই দিন সে বিমান দুর্ঘটনার আগে সেই তার জানটা নিয়ে বের হয়ে যেত। আল্লাহ যার মৃত্যুটা যেইখানে লিপিবদ্ধ করে রেখেছেন তার মৃত্যুটা ওই জায়গার মধ্যে হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন প্রত্যেক মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন তার আমলনামা তাকে দেওয়া হবে। ফামান যুহজিয়া আনিন নার, ফামান যুহজিয়া আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হবে। ওয়া উদখিলাল জান্নাহ, তাকে জান্নাতের মধ্যে পাঠায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ায় ধোঁকা ছাড়া আর কিছু নয়, দুনিয়া হলো ধোঁকা। কে কাকে কত বেশি ধোঁকা দিতে পারবে কলমের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে। জায়গা জমি লিপিবদ্ধ করে নিবে, আরেকজনের জমিন থেকে আমি একটু কিছু নিয়ে নিই, আরেকজনের টাকা থেকে আমি একটু আত্মসাৎ করি। আল্লাহ বলে দুনিয়া হলো ধোঁকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ায় ধোঁকা তো তোমাদের জন্য। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত তোমাদের জন্য চিরস্থায়ী।